আপনাদেরকে ধন্যবাদ আমার কথা শোনার জন্য। গতকালকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঠাকুরগাঁও সদরের একটি ইউনিয়নের একটি জনসভায় তিনি একটি কথা বলেছেন। সেই কথাটা তিনি কি বলেছেন এটা হুবহু আপনাদেরকে পড়ে শোনাই। তিনি বলেছেন যে আমরা প্রতিহিংসা ও প্রতিশোধের রাজনীতি করতে চাই না। আওয়ামী লীগ যেভাবে নির্বিচারে মামলা করেছে আমরা সেই পথে হাঁটতে চাই না, বরং আওয়ামী লীগের বিরুদ্ধে যত মামলা আছে সবগুলোই আমরা তুলে নেব। মানে আওয়ামী লীগের বিরুদ্ধে যত মামলা আছে সবগুলোই তিনি তুলে নেবেন যদি বিএনপি ক্ষমতায় আসে। তাহলে এখন প্রশ্ন হচ্ছে যে তিনি কিভাবে মামলা তুলে নেবেন? তার মানে কি আওয়ামী লীগের বিরুদ্ধে যত মামলা হয়েছে সেই 5ই আগস্টের পর থেকে সব মামলাই ভুয়া? যেহেতু তিনি তুলে নেবেন, বিএনপি ক্ষমতায় আসলে আওয়ামী লীগের বিরুদ্ধে সব মামলা তুলে নেওয়া হবে, এটা তিনি নিজেই বলতেছেন। তার মানে সব মামলাগুলি ভুয়া এবং এই মামলাগুলো আসলে আওয়ামী লীগের লোকের বিরুদ্ধে হয়রানিমূলক মামলা, এতে কোনো সন্দেহ নাই। যেহেতু মির্জা ফখরুল বলতেছেন তিনি তুলে নিবেন, মামলা তুলে নেওয়া হতে পারে কখন? যখন সেই মামলাটা আসলে মিথ্যা মামলা হয়। তার মানে কি তিনি বলতে যাচ্ছেন যে যত মামলা হয়েছে আওয়ামী লীগের বিরুদ্ধে সবই মিথ্যা মামলা? এই জুলাই অভ্যুত্থান ঘটেনি, জুলাই অভ্যুত্থানে কোনো মানুষ মরেনি, এই জুলাই অভ্যুত্থানে আওয়ামী লীগের কোনো দোষ নাই, সব মামলা মিথ্যা মামলা। এবং হচ্ছে অবাক লাগে কি জানেন, যে আওয়ামী লীগের বিরুদ্ধে যত মামলা হয়েছে তার 90% মামলার বাদী হচ্ছে কিন্তু বিএনপির লোকজন, মূল দল, ছাত্র দল, যুব দল, কৃষক দল, শ্রমিক দল, এইরকম। তো কেন এই মামলাগুলো হয়েছে? কারণ গত 15 বছরে এই বিএনপির এই লোকগুলো তারা আওয়ামী লীগের কাছে চরম নির্যাতনের শিকার হয়েছে, গুমের শিকার হয়েছে, খুনের শিকার হয়েছে, পঙ্গু হয়েছে, অনেক পরিবার তার সন্তানকে হারিয়েছে। অবর্ণনীয় দুঃখ এবং দুর্দশার কারণেই বিভিন্ন নেতাকর্মীরা বাধ্য হয়ে মামলাগুলো করেছে। এই মামলাগুলোতে শুধু যে জুলাই হত্যাকাণ্ডের মামলা তাই নয়, গত 15 বছর ধরে যে বিএনপি নির্যাতনের শিকার হয়েছে, অত্যাচারের শিকার হয়েছে, সেই 15 বছরের পুঞ্জীভূত ক্ষোভ থেকেই তারা নিজের হাতে আইন তুলে না নিয়ে বিচার ব্যবস্থার উপর ভরসা করে তারা এই মামলাগুলো করেছে আওয়ামী লীগের লোকদের বিরুদ্ধে। সুতরাং এই মামলাগুলো জেনুইন মামলা, কোনো সন্দেহ নেই। এবং আমি দেখেছি যে গত 15 বছরে বিএনপির যেই পরিমাণ লোকজন আওয়ামী লীগের দ্বারা নির্যাতনের শিকার হয়েছে তার 1%ও মামলা করে নেই। অনেকেই আছে ক্ষমা করে দিয়েছে, বেশিরভাগই ক্ষমা করে দিয়েছে। তাহলে এই মামলাগুলো জেনুইন মামলা। তাহলে বিএনপির তৃণমূলের যেখানে 80 থেকে 90% মামলার বাদী হচ্ছে এই বিএনপি তৃণমূল। সেখানে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলতেছেন যে বিএনপি ক্ষমতায় আসলে মামলাগুলো তুলে নেওয়া হবে, সব মামলায় তুলে নেওয়া হবে। আমি বলতেছি না যে সব মামলা সত্য, তবে বেশিরভাগই সত্য মামলা। দুই একটা হয়রানিমূলক মামলা হতে পারে বা মামলা বাণিজ্য হতে পারে, এটা অস্বীকার করার উপায় নেই, যেহেতু বাংলাদেশ তো এটা। কিন্তু তাই বলে সব মামলায় তুলে নেওয়া হবে? কিন্তু যদি তিনি এটা বলতেন যে বিএনপি ক্ষমতা আসলে আমরা পুঙ্খানুপুঙ্খরূপে আমরা মামলাগুলো খতিয়ে দেখব, খতিয়ে দেখে যদি দেখি যে এটা মিথ্যা মামলা বা হয়রানিমূলক, তাহলে আমরা এই মামলাটা তুলে নেব, এটা তিনি বলতে পারতেন। কিন্তু তিনি এটা না বলে তিনি একদম আওয়ামী লীগের বিরুদ্ধে যত মামলা আছে সবই তুলে নিবেন। তার মানে জুলাইও ঘটে নাই, তার মানে গত 15 বছর ধরে বিএনপির লোকজন কোনো নির্যাতনের শিকার হয় নাই, এটাই তার কথাটা বোঝা যায়। তো এটা তিনি বলতে চেয়েছেন। তো আমি কিন্তু প্রথম দর্শক বিশ্বাস করিনি, আমি মনে করছিলাম যে যেহেতু অনেক ভুয়া ফটোকার্ড মটোকার্ড থাকে, যেভাবে আজকাল গুজব তথ্যের বিকৃতি এগুলো ঘটে, নিশ্চয়ই এটা মিথ্যা কথা। কারণ বিএনপির একজন মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি এ ধরনের কথা বলতে পারেন না, তিনি এ ধরনের কথা বলতে পারেন না, এটা নিশ্চয়ই একটা ভুয়া নিউজ। পরে আমি ঘেটে দেখলাম যে না, আসলেই তো সত্য। বিভিন্ন পত্রিকা পড়লাম, সব পত্রিকা এইভাবে বলা আছে। আমি ভিডিও কালেক্ট করলাম, ভিডিও তো লেখা আছে তিনি এভাবেই বলেছেন, এবং ভিডিও তিনি যেভাবে বলেছেন পত্রিকাগুলো সেভাবেই রিপোর্ট করেছে। তো যখন সমালোচনা শুরু হলো তখন বিএনপির পক্ষ থেকে একটা নতুন প্রেস বিজ্ঞপ্তি এলো। আমি একটু পড়ে শুনি আপনাদেরকে। মির্জা ফখরুলের এই বক্তব্যের সমালোচনা হওয়ার সময় সন্ধ্যায় গণমাধ্যমে দেওয়া একটি বিবৃতি পাঠিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং এতে স্বাক্ষর করেছেন বিএনপির সহ দপ্তর সম্পাদক মোহাম্মদ তাইফুল ইসলাম। বিবৃতিতে বলা হয়েছে যে আজ 11 নভেম্বর বিকালে ঠাকুরগাঁও সদর উপজেলার মোহাম্মদপুর শাপলা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এক মতবিনিময় সভায় দেওয়া আমার বক্তব্যকে ভুলভাবে ব্যাখ্যা করে বিভিন্ন গণমাধ্যম উপস্থাপন করেছে, যা অত্যন্ত দুঃখজনক। আমি আমার বক্তব্যে বলেছি যে আমরা প্রতিশোধের রাজনীতি চাই না, ভালো কথা। আওয়ামী লীগের মতো হয়রানিমূলক মামলা করতে চাই না। আমি আমার দেওয়া বক্তব্যে আরো বলেছি যে এই ইউনিয়নে হয়রানিমূলক কোনো মামলা হলে আমরা তুলে নিব, মানে এই ইউনিয়নের কথা বলতেছি উনি, এই ইউনিয়নে কোনো হয়রানিমূলক মামলা হলে আমরা তুলে নেব, কিন্তু দেশব্যাপী হয়রানিমূলক মামলা দায়ের কিংবা মামলা তুলে নেওয়ার বিষয়ে আমি কোনো বক্তব্য প্রদান করিনি। দেশের জনগণ এবং দলের সকল পর্যায়ের নেতাকর্মীদেরকে গণমাধ্যমে প্রকাশিত ভুল বক্তব্যের জন্য বিভ্রান্ত না হওয়ার আহ্বান জানাচ্ছি। কিন্তু আমি তো তার ভিডিও দেখেছি, তার বক্তব্যের ভিডিও দেখেছি, তিনি তো কোথাও বলেননি যে শুধুমাত্র এই ইউনিয়নের মামলাটাই তিনি তুলবেন। আচ্ছা, তিনি বলতেও পারেন যেহেতু এটা তার ইউনিয়ন। তাহলে কথা হচ্ছে যে যদি হয়রানিমূলক মামলা হয়েই থাকে তাহলে আপনি কেন শুধু এই ইউনিয়নের মামলাটাই তুলবেন, এই ইউনিয়নের আওয়ামী লীগের লোকদের মামলাই তুলবেন? সমস্ত বাংলাদেশের আওয়ামী লীগের লোকজন কি অপরাধ করলো?
তাদের মামলা কেন তুলবেন না? আর আপনি তো সমগ্র বাংলাদেশের বিএনপির মহাসচিব, আপনি তো ওই ঠাকুরগাঁয়ের ওই ইউনিয়নের বিএনপির মহাসচিব না, তাহলে আপনি কেন শুধু পার্টিকুলারলি ওই ইউনিয়নের মামলাগুলি তুলবেন? আর যদি ধরেও নেই যে আপনি ভোটে জেতার জন্য আপনি এই মামলাগুলো তোলার কথা বলতেছেন, তাহলে একটা মাত্র ইউনিয়নের ভোটে কি আপনি জিততে পারবেন? এমপি হতে পারবেন? পারবেন না তো। কিন্তু আপনি বলতেছেন ওই ইউনিয়নের, কিন্তু পুরো ভিডিওতে আমি দেখেছি যে আপনি ইউনিয়নের কথা বলেননি, আপনি সমগ্র বাংলাদেশের কথাই বলেছেন। এবং তিনি আরো বলেছেন যে গণমাধ্যমে প্রকাশিত ভুল বক্তব্যে বিভ্রান্ত না হওয়ার জন্য নেতাকর্মীদেরকে আহ্বান জানাচ্ছি। গণমাধ্যম তো আপনার বক্তব্য ভুলভাবে প্রকাশ করেনি, আপনি হুবাহু যা বলেছেন গণমাধ্যম তাই প্রকাশ করেছে, গণমাধ্যম বিন্দুমাত্র ভুল করেনি। এখন এরকম হতে পারে যে আমি বলতে চেয়েছি বলতে পারিনি, বা আমি ভুলে গিয়েছিলাম কিন্তু আমার মনে এটা ছিল না, এরকম হতে পারে। যদি এরকম হয়েই থাকে তাহলে তার বলা উচিত ছিল না যে আসলে এই কথাটা আমি বলেছি অনিচ্ছাকৃতভাবে, এজন্য আমি দুঃখিত, আসলে আমি বলতে চেয়েছিলাম যে আমি সমগ্র বাংলাদেশে যত হয়রানিমূলক মামলা আছে আওয়ামী লীগের বিরুদ্ধে হয়েছে সেটা আমরা ক্ষমতা এলে তদন্ত করে বাতিল করব। এই ধরনের বক্তব্যকে সবাই সাধুবাদ জানাতো। কিন্তু তিনি বলেছেন যে শুধুমাত্র তিনি ওই ইউনিয়নের মামলাটাই তুলবেন, এবং এগুলো বলে তিনি নিজেকে মানে আরো হাস্যকর ভাবে উপস্থাপন করলেন। হয়তো তাড়াহুড়া করে করেছেন, এজন্য চিন্তা করতে পারেননি। তিনি বলেছেন যে আমি শুধু ওই ইউনিয়নের মামলায় তুলব, তাহলে ওই ইউনিয়নের লোকজনই মানে সব আওয়ামী লীগের হয়রানির শিকার হয়েছে, বাকি বাংলাদেশে যারা হয়রানির শিকার হয়েছে তাদের মামলাগুলো উঠবে না। দর্শক, এরকম হয়, মানে আমাদের বাংলাদেশের নেতারা আছে অনেক সময় মানে কথা বলতে বলতে অনেক কথা বলে ফেলে, কিন্তু পরবর্তীতে বলে যে আমি এটা বলি না, এটা ভুলভাবে ব্যাখ্যা করা হয়েছে। কিন্তু আজকাল তো ডিজিটাল যুগ, আপনার ভিডিও বক্তব্য আছে একদম সরাসরি বিভিন্ন গণমাধ্যমে আছে। এখন আপনি যদি বলেন ওটা বলি নাই তাহলে হবে? হবে না তো। আপনি বলেছেন যে সমস্ত বাংলাদেশের আওয়ামী লীগের লোকদের মামলা তুলে নেবেন। কেন বলেছেন এটা? আওয়ামী লীগের ভোট পাওয়ার জন্য। আচ্ছা, আওয়ামী লীগের ভোট পাওয়া কি এতই দরকার? যদি আওয়ামী লীগের ভোট পাওয়া এতই দরকার হয়, তাহলে এই যেই আপনার নেতাকর্মীরা 15-16 বছর ধরে অবর্ণনীয় নির্যাতনের শিকার হয়েছে, তাদের কাছে আপনি কি জবাব দিবেন? আওয়ামী লীগের বিরুদ্ধে সব মামলায় কি মিথ্যা? দুই একটা মিথ্যা মামলা থাকতেই পারে, আমি স্বীকার করতেছি, বাট সব মামলা মিথ্যা? এই জুলাইতে 1500 লোকের প্রাণহানি ঘটলো, এই সব মামলাগুলো মিথ্যা? ক্ষমতায় আসলে সব মামলাগুলো তুলে নিবেন, আওয়ামী লীগের কোনো দোষ নাই। আপনি কি জবাব দিবেন আপনার 15-16 বছর ধরে নির্যাতিত নেতাকর্মীদেরকে? আপনি কি জবাব দিবেন জুলাইয়ে নিহত পরিবারের কাছে? কি জবাব দিবেন জুলাইয়ে আহত প্রায় 20,000 পঙ্গু লোকদের নিকট? আপনি আওয়ামী লীগের কটা ভোটের জন্য আপনি বলতেছেন যে সব মামলা তুলে নিবেন, পরে আবার মিথ্যাচারও করতেছেন পত্রিকায় একদম বিবৃতি দিয়ে। আমি দেখেছি জামাতের অনেক নেতাকর্মী আছে, তারা বলতেছে যে আওয়ামী লীগের ভোট আমাদের দরকার, আওয়ামী লীগ দাঁড়িপাল্লায় ভোট দিবে। দেখুন, যত মামলা আছে আওয়ামী লীগের লোকদের বিরুদ্ধে, আমি তো বলেছি তার 90%ই হচ্ছে বিএনপির লোকজন হচ্ছে তার বাদী। এবং এর কারণও আছে, কারণ এই জুলাই আন্দোলনের যে বৈষম্য ছাত্র আন্দোলন, তারা তো নতুন এসেছে, কিন্তু 15টা বছর ধরে আওয়ামী লীগের বিরুদ্ধে এককভাবে সংগ্রাম করে গেছে বিএনপি। এবং এই মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনিও অবর্ণনীয় নির্যাতনের শিকার হয়েছেন এবং তিনি এই অসুস্থ শরীর নিয়ে দিনের পর দিন তিনি নিজেও কিন্তু আওয়ামী লীগের বিরুদ্ধে সংগ্রাম করে গিয়েছেন, কারাবরণ করেছেন, মামলা হয়েছে, জেল খেটেছেন, কত জুলুম হয়েছে। এখন এই সামান্য কয়টা আওয়ামী লীগের ভোটের জন্য তিনি সব মামলা তুলে নেবেন। তাহলে এই যে জুলাই সনদ, জুলাই আন্দোলন, তারপরে হাসিনার পালিয়ে যাওয়া, এসব কিছুকে আপনারা স্বীকার করেন না? আপনারা তো নিজেদেরকে বলেন যে জুলাই আন্দোলনের পক্ষের শক্তি, আপনারা পক্ষের শক্তি, জামাত পক্ষের শক্তি। তারপর যদি এই জুলাই আন্দোলনের পক্ষের শক্তি হয়ে থাকেন, তাহলে আপনারা দেখেন নাই এই গত 15 বছরে আওয়ামী লীগের কর্মকাণ্ড কি হয়েছে? দেখেন নাই এই জুলাইয়ের 36 দিনে আওয়ামী লীগ কি পরিমাণ লোককে মেরেছে? তাহলে আপনি কোন বিবেচনায় বলেন যে বিএনপি ক্ষমতায় আসলে আওয়ামী লীগের সব মামলা তুলে নেওয়া হবে? পরে আবার আপনার মতো একজন উচ্চ পর্যায়ের নেতা সমালোচনার মুখে আপনি আবার পরে আরেকটা মিথ্যা কথা বলে দিলেন। আপনি বলতে পারতেন যে আমি যা বলতে চেয়েছি তা হয়তো শেষ করতে পারিনি, আমি বলতে চেয়েছিলাম যে আমি সমস্ত বাংলাদেশে আওয়ামী লীগের লোকদের বিরুদ্ধে কোনো হয়রানিমূলক মামলা হয়ে থাকে সেটা আমি তুলে নেব, কিন্তু আপনি ঢালাও ভাবে সব মামলা তুলে নেবেন, তার মানে আওয়ামী লীগের বিরুদ্ধে মামলা হচ্ছে, সব মামলায় ভুয়া, এসব মামলার কোনো মেরিট নেই। মানে আপনি কি প্রমাণ করতে চাচ্ছেন? আপনি এই ভোট পাওয়ার জন্য কি আওয়ামী লীগকে খুশি করতে চাচ্ছেন, নাকি আপনি আসলে ভারতকে খুশি করতে যাচ্ছেন? মানে আপনার চিন্তা ভাবনাটা কি? দর্শক, আমার বুঝে আসে না। তবে শুধু একটা কথাই বলি কি জানেন, যে চাকরির যেমন অবসরের বয়স থাকে, রাজনীতিও তেমনি একটা অবসরের বয়স থাকা উচিত। একটা পর্যায়ের পরে আর রাজনীতি করা ঠিক না। মির্জা ফখরুল ইসলাম আলমগীর আমাদের অত্যন্ত সম্মানিত একজন মানুষ, তিনি আমাদের চোখে সম্মানের পাত্র। তার অবদান, তার ত্যাগ, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে তার অবদান ইতিহাসের পাতা লেখা থাকবে। কিন্তু এখন তিনি যেসব কথা বলতেছেন, এইসব কথা তাকে বিতর্কিতভাবে উপস্থাপন করবে এবং তার পূর্বে যত ত্যাগ সব মানুষ ভুলে গিয়ে নতুন একজন ফ্যাসিস্টের সহায়তাকারী, ফ্যাসিস্টের সিম্পিতাইজ হিসাবে তাকে দেখবে এবং এটা তার জন্য সুখকর না। আমি মনে করি মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সম্মান থাকতে থাকতে এখনই তাকে পদত্যাগ করে রাজনীতি থেকে অবসর নেওয়া উচিত। দর্শক, আপনাদের মতামত জানতে চাই, কমেন্টে জানাবেন। ধন্যবাদ।